নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর এই মুহূর্তে সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত যার ফলে কলকাতা সহ গাঙ্গীয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকাজড় বাতাস বইতে পারে আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক দেখুন এই মুহূর্তে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলার আকাশ কালো মেঘে ঢেকে রয়েছে এবং বিভিন্ন জেলাতে ইতিমধ্যে বৃষ্টি চলছে দর্শক বুঝতেই পারছেন আকাশের পরিস্থিতি আসুন দেখে নেওয়া যাক আগামী কাল কোথায় কেমন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার এক তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি বর্ধমান মুর্শিদাবাদ নদিয়া এর পাশাপাশি পুরুলিয়া বাঁকুড়া দুই বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বর্ধমান কাটোয়া এই বেলটিতে কিন্তু ভারী থেকে অতি ভারী সম্ভাবনা রয়েছে দেখুন বর্ধমান গুষকরা বলপুর কাটোয়া দুর্গাপুর সোনামুখী এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে তবে নদী কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগা এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে মুর্শিদাবাদের ডাঙ্গা করিমপুর দমকল বহরামপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি আমরাপাড়া দুলিয়ান দুমকা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে বিশেষ করে দেখুন শিউরি চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর বোলপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে তবে পুরুলিয়া রঘুনাথপুর এদিকে বলরামপুর হুরা বাঁকুড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কতুলপুর বিষ্ণুপুর আরামবাগ চন্দ্রকোনা গোলতোর এখানে বজ্রবিদ্যুৎসব হালকা দিকে ভারী বৃষ্টি হতে পারে তবে তুলনামূলকভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা নিউ টাউন পানিহাটি ব্যারাকপুর চন্দননগর কাঁচরাপাড়া সিঙ্গুর মাসাদ জঙ্গলপাড়া এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি ঘাটাল খানাকুল জঙ্গলপাড়া জগৎবল্লভপুর আরামবাগ পাওয়া এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া এইদিকে নামখানা হলদিবাড়ি এর পাশাপাশি প্রেসারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি পরবর্তী সময় কোথায় কেমন রয়েছে তো দেখুন দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে তবে শুক্রবার এক তারিখ বিশেষ করে দেখুন এদিকে খড়গপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোপীবল্লভপুর ঝাড়গ্রাম চাকুলিয়া খড়গপুর বালিচক এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে গোলতোর চন্ডকোনা কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী এখানে হালকা থেকে বৃষ্টি হতে পারে এর পাশাপাশি বলরামপুর পুরুলিয়া হুরা রঘুনাথপুর এখানে বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে বিশেষ করে দেখুন এদিকে চিত্তরঞ্জন আসানসোল এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন আসানসোল ফুলটি চিত্তরঞ্জন এর পাশাপাশি দেখুন এদিকে রানীগঞ্জ এই জায়গাগুলিতে বজ্র হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে দুর্গাপুর ঘুষকরা বোলপুর কাটোয়া এদিকে রামপুরহাট হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে মুর্শিদাবাদের বেলডাঙ্গা আজিমগঞ্জ জঙ্গিপুর এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি জঙ্গিপুর ধুলিয়ান আমরাপাড়া এখানেও বজ্রবিদ্যস বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নদীয়ার দেখুন নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর রানাঘাট বগুলা এখানে বজ্র হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি চাপড়া মুরাগাছা পাটুলি দেবগ্রাম কাটোয়া কেতুগ্রাম মঙ্গলকোট মন্তেশ্বর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বোলপুর ইলামবাজার নানুর লাভ এদিকে আহমেদপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বিশেষ করে দেখুন বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সরবনগর নগরুখরা এখানে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হল তমলুক কোলাঘাট উলবেড়িয়া এখানে কিন্তু মেঘলা ঘাশের সঙ্গে দুই এক পশলা বৃষ্টি হতেও পারে নাও হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা কাথি মন্দারমণি এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দীঘা বালিয়াপোল বাতাগাঁও জলেশ্বর মোহনপুর এগরা দাতন এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে রাতের দিকে চন্দননগর এদিকে নদীয়ার জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খরদা চন্দ্রনগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি বর্ধমান বোলপুর কাটোয়া দুর্গাপুর সোনামুখী এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদের দেখুন বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি ধুলিয়ান আমরাপাড়া জঙ্গিপুর রামপুরহাট এখানে কিন্তু বজ্র হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে সিউরি বোলপুর দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বাঁকুড়া খাতরা বিষ্ণুপুর সোনামুখী এখানে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুরের দিকে বিশেষ করে উপকূলবর্তী এলাকা এই এলাকাগুলিতে সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বালিচক কোলাঘাট তমলুক খড়গপুর গোলতোর চন্দ্রকোনা ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎসহ হালকা মাদারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার এক তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে দেখুন এদিকে মালদাতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদা পর্ষা রাজমহল এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তখন দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তো দুপুরের দিকে দেখুন বিশেষ করে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার আর শিলিগুড়ি দার্জিলিং এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে দেখুন এদিকে বিশেষ করে মালদা পর্ষা এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে রাতের দিকে দেখুন বৃষ্টির পরিমাণ আরও বেড়ে যাবে এদিকে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ শুক্রবার এক তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে যদি সকালের দিকে দেখি তা ধরুন সকালের দিকে বিশেষ করে খুলনা বরিশাল কুমিল্লা কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝরও বাতাস বইতে পারে এদিকে শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর খুলনা সাতক্ষীরা এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কলাপাড়া লালমোহন বরিশাল মতিরা ফরিদগঞ্জ মাদারীপুর কুমিল্লা লোহাগারা যশোর এখানেও কিন্তু ভারী থেকে থেকে বৃষ্টির বৃষ্টির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে তবে হালকা রয়েছে ফরিদপুর ঢাকা কাপাসিয়া নাগেরপুর পাবনা শৈলকুপা সিরাজগঞ্জ সরিষাবাড়ি ময়মনসিংহ কিশোরগঞ্জ লাখাই এখানে কিন্তু সহ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সিলেট বিশম্বরপুর বাগমারা এদিকে চররাজপুর এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগ এবং মহেশকালী এই জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে চিটাগং দেখুন এদিকে বিশেষ করে দেখুন মহেশকালী কুতুবদিয়া থানচি সাতকানায়া রংছরি রাজস্থলী চিটাগং এখানে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকাছরও বাতাস বইতে পারে তবে এদিকে খাগড়াছড়ি ফটিকছড়ি উপজেলা এদিকে ত্রিপুরার আগরতলা আমবাসা এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে কুমিল্লা বরিশাল খুলনা চিটাগং মহেশখালী কলাপাড়া ময়মংসিং সিলেট রংপুর অর্থাৎ সমস্ত বিভাগগুলিতে মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জায়গাতে বৃষ্টি নাও হতে পারে তবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে খুলনার মেহেরপুর রাজশাহী এর পাশাপাশি ময়মংসিং সিলেট রংপুর এই বিভাগগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে দেখুন সিলেট মৌলুইবাজার মদন কিশোরগঞ্জ ময়মংসিং বিশম্বরপুর এখানে বজ্রপতি হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি চররাজপুর গোরাঘাট এদিকে বগরা মহাদেবপুর সরিষাবাড়ি এদিকে সিরাজগঞ্জ রাজশাহী এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যশোর লোহাগড়া ফরিদপুর শৈলকুপা এদিকে সাতক্ষীরা খুলনা এদিকে শ্যামনগর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে কুমিল্লা বরিশাল ঢাকা চিটাগং এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শনিবার দু তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা হলদিবাড়ি প্রেসারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি জয়নগর মাজিলপুর বারৈপুর গোসাবা হলদিয়া তমলুক কোলাঘাট উলবেড়িয়া কলকাতা এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর বালিচক বেলদা ঝাড়গ্রাম গোপীবল্লভপুর চাকুলিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা দীঘা কাথি, মন্দারমণি এই যে যে ভেতরের জায়গাগুলি আছে দেখুন এদিকে দীঘা বালিয়াপোল মন্দারমণি কাঁথি বাতাগাঁও মোহনপুর এগরা দাতন জলেশ্বর এখানে হালকা থেকে মাঝারি সম্ভাবনা রয়েছে বেলদা কেশরী নয়াগ্রাম দাতন, সবং পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এই ভেতরের জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাজকুল ভগবানপুর ময়না মহিষাদল এর পাশাপাশি ডায়মন্ড হাবড়া শ্যামপুর তমলুক কোলাঘাট বাগনান বাগনানা এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি কলকাতা খরদা চন্দননগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে চন্দ্রকোনা গোলতোর আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে তবে পশ্চিমের জেলা বিশেষ করে দেখুন পুরুলিয়া এর পাশাপাশি হুরা বড়লামপুর রঘুনাথপুর এখানে কিন্তু বজ্র বজ্র হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি বাঁকুড়া খাতরা এদিকে সোনামুখী দুর্গাপুর চিত্তরঞ্জন আসানসোল এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি শিউরি বোলপুর ঘুষকরা কাটোয়া বর্ধমান এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল আজিমগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে হাসনডাঙ্গা আমরাপাড়ার দোমকল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে দুপুরের দিকে এই জায়গাগুলিতে সম্ভাবনা রয়েছে কলকাতা উলবেড়িয়া বারুইপুর খরদা চন্দ্রনগর হাবড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর মাজিলপুর গোসাবা বারুইপুর হলদিয়া নামখানা হলদিবাড়ি প্রেসারগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে জলেশ্বর দীঘা কাথি বেলদা এদিকে খড়গপুর বালিচক ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে মুর্শিদাবাদে দেখুন বিশেষ করে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বন দারভানগা হাবরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে কিন্তু বিশেষ করে কলকাতা হাওড়া হুগলি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া দুই বর্ধমান এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই অর্থাৎ রাতের দিকে আকাশ পরিষ্কার হয়ে বৃষ্টির পরিমাণ কমে যাবে শনিবার দুই তারিখ এই গুন্ডাবর্তের কারণে বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজরও বাতাস বইতে পারে এদিকে মালদা পর্ষা রাজমহল এর পাশাপাশি দেখুন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট রায়গঞ্জ এর পাশাপাশি মেনাপুর করণদিঘী হরিশন্দ্রপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে শিলিগুড়ি কোচবিহার আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে বিশেষ করে শিলিগুড়ি দার্জিলিং এদিকে কোচবিহার আলিপুরদুয়ার ধূপগুড়ি এখানে বজ্রবিদ্যস হালকা থেকে বিক্ষিপ্ত এদিকে শীতলকুচি দিনহাটা কোচবিহার আলিপুরদুয়ার ধূপগুড়ি জলপাইগুড়ি অডলাবাড়ি বাড়ি শিলিগুড়ি নকশালবাড়ি দার্জিলিং এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে এদিকে ইসলামপুর কিষানগঞ্জ এর পাশাপাশি করণদিঘি মেনাপুর রায়গঞ্জ এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ দিনাজপুরের গঙ্গার রামপুর বালুরঘাট হরিশ্চন্দ্রপুর এর পাশাপাশি দেখুন এদিকে মালদার রাজমহল পর্ষা এই জায়গাগুলিতে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি জলপাইগুড়ি ধূপগুড়ি শিলিগুড়ি এদিকে দার্জিলিং নকশালবাড়ি এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ইসলামপুর কিষাণগঞ্জ এর পাশাপাশি করণদিগি মেনাপুর রায়গঞ্জ হরিচন্দ্রপুর গঙ্গারামপুর বালুরঘাট এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে মালদা পর্ষা রাজমহল এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার দুই তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং কুমিল্লা ঢাকা মেহেরপুর রাজশাহী ময়মনসিং সিলেট কালাই রংপুর এই সমস্ত বিভাগগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাছরও বাতাস বইতে পারে এদিকে শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর খুলনা সাতকেরা বরিশাল লালমোহন মতিরাট ফরিদগঞ্জ সেনবাগ মাদারীপুর লোহাগড়া যশোর এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে শৈলকুপা পাবনা নাগেরপুর ঢাকা কাপাসিয়া লাখাই এর পাশাপাশি কিষানগঞ্জ এদিকে মদন ময়মনসিং সরিষাবাড়ি সিরাজগঞ্জ শিগরা বগড়া মহাদেবপুর রাজশাহী এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে তবে সিলেট বিভাগের সিলেট মৌলীবাজার বিশম্বরপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি রংপুর বিভাগের রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে বিশেষ করে চিটাগংয়ে এ কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগং কুতুবদিয়া থানচি এর পাশাপাশি ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়ি এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপরণ কমে যাবে তবে ময়মনসিং সিলেট কালাই রংপুর এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার তিন তারিখ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে উপরের জেলাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চন্দননগর পান্ডুয়া চাকদা শান্তিপুর কৃষ্ণনগর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পাশাপাশি দেখুন দিকে কাটুয়া বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর ধুলিয়ান আমরাপাড়া রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা নদীয়া মুর্শিদাবাদ এর পাশাপাশি দুই বর্ধমান বীরভূম পুরুলিয়া বাঁকুড়া এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে খড়গপুর ঝাড়গ্রাম গোপীবল্লভপুর বেলদা বালিচক গোলতোর চাকুলিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি এদিকে দেখুন কোলাঘাট উলবেড়িয়া তমলুক বালিচক বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এখানে এখানেও কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে বালিয়াপোল দীঘা বাতাগাঁও জলেশ্বর মোহনপুর এগরা দাতন এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে কাঁথি খাজুরি এর পাশাপাশি বাসকুল ভগবানপুর সবং ময়না পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মহিষাদল তমলুক শ্যামপুর এমন হাবড়া বিষ্ণুপুর বসবস বাগনান কোলাঘাট এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবরা বনগাঁ চাকদা পান্ডুয়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভেতরের এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমতা জঙ্গলপাড়া মাসা সিঙ্গুর জগৎবল্লভপুর খানাকুল ঘাটাল এদিকে পাবা আরামবাগ চন্দ্রকোনা কেশপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে গোল তো রায়পুর এর পাশাপাশি দেখুন এদিকে আমলাগড়া শালবনি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর চাকদা পান্ডুয়া এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এদিকে চাপড়া মোড়াগাছা পাটুলি দেবগ্রাম কাটোয়া এদিকে কেতুগ্রাম মন্তেশ্বর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে ঘুষ করা মঙ্গলকোট নানুর বোলপুর লাভপুর আহমেদপুর ইলামবাজার এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন পশ্চিম বর্ধমানের আসানসোল চিত্তরঞ্জন এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে রায়গঞ্জ এর পাশাপাশি দুবরাজপুর দুর্গাপুর ইলামবাজার এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে সম্ভাবনা রয়েছে এদিকে পুরুলিয়া হুরা বলরামপুর এর পাশাপাশি দেখুন এদিকে খাতরা এদিকে জামশেদপুর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর খড়গপুর বালিচ এখানে কিন্তু সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে চন্দ্রনগর আরামবাগ বর্ধমান শান্তিপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বিশেষ করে ভেতরের দিকে এদিকে পাণ্ডুয়া চাকদা বনগাঁ শান্তিপুর কৃষ্ণনগর চন্দ্রনগর হাবরা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি কতুলপুর চন্দ্রকোনা আরামবাগ বর্ধমান এখানেও বজ্রবিদ্যুৎ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে বিশেষ করে এদিকে মুর্শিদাবাদের এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি বোলপুর ঘুষকরা দুর্গাপুর সিউরি আসানসোল চিত্তরঞ্জন এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এখানে আরামবাগ এর পাশাপাশি চন্দ্রকোনা কতুরপুর এখানে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার চার তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরের পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দার্জিলিং শিলিগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি দশ নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে কিষানগঞ্জ ইসলামপুর করণ মেনাপুর রায়গঞ্জ হরিচন্দ্রপুর বালুরঘাট এই সমস্ত এলাকাগুলিতে থেকে সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন জলপাইগুড়ি ধূপগুড়ি এর পাশাপাশি পঞ্চগড় এখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু প্লাবনের আসলে সংখ্যা রয়েছে এবং পাহাড়ি ধস নেমে যাওয়ারও সম্ভাবনা রয়েছে এদিকে আলিপুরদুয়ার শ্রীরামপুর কোচবিহার দিনহাটা শীতলকুচি ধুবরি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলিগুড়ি নকশালবাড়ি দার্জিলিং এর পাশাপাশি ইসলামপুর কিষাণগঞ্জ করণদিঘী মেনাপুর রায়গঞ্জ হরিচন্দ্রপুর গঙ্গারামপুর বালুরঘাট এদিকে মালদা পর্ষা রাজমহল অর্থাৎ উত্তরবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এই বেল্টতে কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন রবিবার তিন তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বিশেষ করে খুলনা বরিশালে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে ময়মনসিং সিলেট এদিকে কালাই রংপুর রাজশাহী এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ